ম্যাডাম আপনাকে ওই পাশের বাসা আমার এক বন্ধু এবং সিকিউরিটি ডিউটি করে, ওরও তো ছুটি দিচ্ছে, 2 দিন ছুটি দিচ্ছে ম্যাডাম।
বিয়াদবের বাচ্চা, অনেকক্ষণ ধরে তোর এই আজইরা পেঁচাল শুনতাছি। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা,
তোমার গেটে যাওয়া লাগবো না, ব্যাগ ট্যাগ গুছিয়ে দেশে চলে যাও, এক সপ্তাহ ছুটি তোমার, যাও।
কি বললা?
কি বললাম শোনো নাই?
ও গ্রামে যাবো করে এক সপ্তাহ ছুটি মানে? এই এক সপ্তাহ গেট কি তুমি পাহারা দিবা?
প্রয়োজন পড়লে আমি পাহারা দেব।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই গেট রেখে এনে কি করবি?
ম্যাডাম আপনার সাথে একটু কথা আছে।
তুই গেট ফাঁকা রেখে এনে এসেছিস কথা বললি কেন?
হ্যাঁ ম্যাডাম, কথাটা একটু জরুরি আমার।
ভিতরে কি হইছে বল? তুই কি এমন কথা বলার জন্য গেট ফাঁকা রেখে এসেছিস? বল, চালু বল।
ম্যাডাম আমি তো আপনার বাসায় 3 বছর ধরে কাজ করি, কোনো ঈদে আপনার আমার ছুটি দেন নাই, আমিও ছুটি নিই নাই, কিন্তু এখন তো ঈদের 2 দিন বাকি, আমার ম্যাডাম এই ঈদের 2 দিন ছুটি দিয়েন।
এখন কি হইছে? বিগত 3 বছর ছুটি পাস নাই, আর এইবারও পাবি না। ডিউটি কর যা।
ম্যাডাম কি বলেন, আমার এইবার গ্রামে যাইতে হইব, আমার একটা বাচ্চা আছে ছোট, ও এবার কইছে আব্বা তুমি এবার ঈদে দেশে আইবা। আমার বউটাও কইছে ম্যাডাম এবার আমার ছুটি দেন, 2টা দিন ছুটি দেন, বেশি লাগবে না।
বাচ্চাই কইছে, কেউ ঠাড়া পরে মইরা তো আর জানে যে তোর যাইতেই হইব, কোনো ছুটি নেই কইছি না, যা।
না ম্যাডাম, আমার বৃদ্ধ বাবা মা আছে, আমার বাবা এবার খুবই অসুস্থ, ওনার ডাক্তার দেখাইতে হবে, হাসপাতালে যেতে হবে। ম্যাডাম একটু দয়া করেন।
অসুস্থ মানুষ মারা তো আর জানে, মারা গেছে
না ম্যাডাম খুবই অসুস্থ, এবার হাসপাতাল নিতে হইব, নাহলে হয়তো।
কে? আপনি গিয়ে কি বাঁচাই নেবেন? হ্যাঁ,
না ম্যাডাম হাসপাতাল নিয়ে যাবো,
হাসপাতালে কি হইব? যে মরার এমনি মরবো, হাসপাতাল লোন লাগবো না,
ডাক্তার দেখাবো। ম্যাডাম 3 বছর ধরে তো ছুটি দেন নাই, আমিও আপনার কাছে জোর করি না, এইবার
কোনো ছুটি হবো না, বুঝোস না বাংলা কথা?
ম্যাডাম 2টা দিন ছুটি দেন।
একদিনও ছুটি হবো না। তুই গেলে আমার গেট পাহারা দিব কে? হ্যাঁ, এত বড় যে বাড়িটা, কোনো কিছু চুরি যদি হয় ওটার কি ভর্তি কে দিব? তুই দিবি?
ম্যাডাম আপনার বাড়ি কিছু হইব না, আমার ওই পাশের বাড়িতে আমার চাচাতো ভাই থাকে, তো আমি যদি গ্রামে যাই 2 দিনের জন্য, ও আর কি 2-3 দিন এখানে আর কি ডিউটি করবো আমার বদলে।
কি
আমার চাচাতো ভাই এসে ডিউটি করবো আমার বদলে 2-3 দিন।
তোর তো আসতে বাইরে আমি আমার গেটের দায়িত্ব দিয়ে দিব, ভাবলি কেমনে? হুম,
ম্যাডাম সমস্যা নাই, আমার চাচাতো ভাই আপন চাচাতো ভাই, আমি বলছি, ও বলছে থাকবো।
তোর চাস্তো ভাই কে? তোর বাপ আইলো তো আমি আমার গেটের দায়িত্ব দিব না, বেতন তোরে দেই না? হ্যাঁ, কাজ তুই করবি,
জি ম্যাডাম। ওরে ম্যাডাম বেতন দেওয়া লাগবো না, আমার বেতনটা আমি ওরে দিয়ে দেবো, কিন্তু আপনি আমার 2টা দিন ছুটি দেন, নাহলে ম্যাডাম আমার 3 বছর ধরে বাচ্চারা দেখি না, বউরে দেখি না, বাপ মারে দেখি না, এবার ছুটি দেন 2টা দিন।
একদিনও ছুটি হবো না, যা ডিউটি কর।
ম্যাডাম একটু দয়া করেন ম্যাডাম।
গেট ফাঁকা রেখে তুই এই কথা কইতেছিস আমারে?
ম্যাডাম গেট আমি যেমন একটু পরে যাবো, কিছু হইব না। আপনি ম্যাডাম
কিছু হইব না তুই জানোস?
আমি একজন লোক দাঁড়া করে রাখছি যে ভাই একটু দাঁড়ান আমি আইতেছি।
হ্যাঁ, আমার কতগুলো গাড়ি নিচে দাঁড় করানো, কত টাকার জিনিসপত্র আছে নিচে, আর তুই গেট ফাঁকা রেখে আয় বসছিস না।
গেট তালা মেরেছি, তারপর গেট তালা মেরে থুইছি, বাইরে একজন লোক দাঁড়া করে রাখছে।
তালা মেরে রাখলি কি? তালা মেরে যদি সব হইতো তাহলে তোরা কি বেতন দিয়ে আমার মাসে মাসে বেতন দিয়ে রাখতাম তোরে?
ম্যাডাম এরকম করেন না, এবার আমার খুব ইচ্ছা আমার বউ পোলার লাগে আমি ঈদ করবো, আমার বাবা মার লাগে ঈদ করবো। গত 3-4 বছর যাবৎ তাদের সাথে ঈদটা করতে হয় না। এবার ম্যাডাম আমার দুইটা দিন ছুটি দেন। আমি কইলাম তো 2 দিনের বেশি থাকবো না, আমি যাবো আয়া করবো ঈদের দিন, ঈদের পরের দিন।
বউ বাচ্চার সাথে যদি ঈদ করার এতই শখ থাকে, এত ইচ্ছা থাকে, তো চাকরি নিছিস কেন? বাসায় বয়ে থাকলেই পারোস, চাকরি করার তো দরকার নেই তোদের মতো লোকদের, যারা ঈদের সময় বউ বাচ্চা কোলে নিয়ে বয়ে থাকবার চায়। চাকরি করার দরকার আছে? হ্যাঁ, তোর লাগে আমি তো গেনা পেঁচাল পারবার চাই না, এত সময় নেই আমার। আমার গেট ফাঁকা রেখে আইসোস, যা ডিউটি কর।
ম্যাডাম
আর যদি ভালো না লাগে ডিউটি করতে, ছুটি লাগে, তাহলে তুই একবার যাইস গা। যা।
কি বলেন ম্যাডাম, চাকরি চলে গেলে আমি খামো কি? বউ বাচ্চা কেমনে পারবো, আমার বাপ মার কি অবস্থা থামো?
তুই কি খাবি, কেমনে চলবি, বউ বাচ্চা কেমনে পালবি, বাপ মা কেমনে পালবি, ওটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমার চাকরি করলে কোনো ছুটি তুই পাবি না, আর যদি ছুটি লাগে তাহলে জায়গা একবারে।
ম্যাডাম ম্যাডাম একটু দয়া করেন, আমি তো সারা বছর ডিউটি করি, কোনো ফাঁকি দেই না, সবসময় তো ঠিকঠাক ডিউটি করি, কোনো সময় ছুটিও নিই না। এইবার ঈদে একটু ছুটি দেন, আমার বাবা মার লাগে এবার দেখা করতে হইব, আমার বাবা খুবই অসুস্থ, আমার দেখতে চেয়েছে। ম্যাডাম ছুটি দেন।
কথা কইলে কি একবার বুঝছিস না? ছুটি লাগলে একবারে জায়গা।
ম্যাডাম আপনার কথা বুঝছি, কিন্তু আপনিও বোঝার চেষ্টা করেন, আমার বাবা খুবই অসুস্থ। তাছাড়া দেশে প্রত্যেকটা কোম্পানিতে ঈদের সময় সবাই ছুটি দেয়, আপনি আমার ছুটি দিবেন না?
তুই কোনো কোম্পানিতে চাকরি করস না, তুই আমার বাসার গেটের দারোয়ানি করস।
ম্যাডাম আপনাকে ওই পাশের বাসায় আমার এক বন্ধু এবং সিকিউরিটি ডিউটি করে, ওরও তো ছুটি দিচ্ছে, 2 দিন ছুটি দিচ্ছে ম্যাডাম।
বিয়াদবের বাচ্চা, অনেকক্ষণ ধরে তোর এই আচিরা পেঁচাল শুনতাছি। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, তোর বন্ধুরা ছুটি দেবে কি করে আমি কি শুনতে চাইছি? হ্যাঁ, আর ওই বাড়িতে যদি ছুটি দেয় তাহলে ওই বাড়িতে গিয়ে ডিউটি কর, আমার বাড়িতে ডিউটি কর লাগবো না, যা বেরো বাইরে।
ম্যাডাম দয়া করেন ম্যাডাম, 2টা দিন ছুটি দেন ম্যাডাম।
কি দয়া করবো তোরে? হ্যাঁ, একদিনের ছুটি হইব না, আমার বাসায় ডিউটি করলে একদিনের ছুটি পাবি না। তুই 1 ঘন্টার জন্য ছুটি যাবি, 1 ঘন্টা ছুটি হইব না। চাকরি করবি করলে কর, না করলে জায়গা সুন্দর মতন যা।
ম্যাডাম এরকম করেন না ম্যাডাম, আমার 2টা দিন, একটা দিন ছুটি দেন, শুধু ঈদের দিন ছুটিটা দেন।
তখন ছোট লোকদের ফকিরনিদের আবার কিসের ঈদ রে? হ্যাঁ, তোরা ঈদের দিন ছুটি নিয়ে কি করবি?
ম্যাডাম এটা কেমন কথা বলেন, আমরা গরিব দেখে কি আমরা ঈদ করতে পারবো না? আমাকে কি কোনো সকালাত নাই? আমরা কি আমাকে বউ বাচ্চা বাবা মার লাগে ঈদ করতে পারবো না? এটা কেমন কথা বললেন
তখন ছোট লোকদের কিসের ঈদ রে? হ্যাঁ, কিসের ঈদ? তোদের জন্য কোনো ঈদ আছে? হ্যাঁ, ঈদ হচ্ছে আমাদের মতো মানুষদের জন্য, ঈদ তো তোদের জন্য না। গেটের সামনে পাহারা দিবি ঈদের দিন, আমি সেবার রান্না করে পাঠাই দিব না, খেয়ে নিস।
ম্যাডাম? এরকম করেন না, আমার 2টা দিন ছুটি দেন ম্যাডাম, আমার 2টা দিন ছুটি দেন ম্যাডাম, আপনার পায়ে ধরি, আপনি আমার 2টা দিন ছুটি দেন ম্যাডাম, আমি ছাড়বো না, আমার 2টা দিন ছুটি দেন।
পাথার তুই যেমন করতেছিস যেন তোর বাপ মা সব মরে সাফা হয়ে গেছে গা, হেনে যেতে তোর মাটি দিতে। পাথার ছোট লোক।
ম্যাডাম কইলাম তো আমার বাবা এবার খুবই অসুস্থ, আমার দেখতে চাইছে, কখন কি হয়ে যায় বল।
তা জায়গা তোর তো কইছি একবার ছুটি লিয়া জায়গা, হ্যাঁ?
আমার চাকরিতে বাই করে দেন না ম্যাডাম, আমার দুইটা
কোনো ছুটি হইব না, বুঝছ নাই? বাংলা কথা বুঝস? একদিনও ছুটি হইব না, তুই যা, হলে ডিউটি কর, নাহলে একবার বাইর জায়গা।
ম্যাডাম আমার বাপটা মইরা যাইব এবার, আমার না দেখতে পারলে মনে হয় মইরা যাইব, অনেক কষ্ট পাইতেছে।
মইরা যাইবো, মরে তো নাই, যখন মরবো তখন গিয়ে মাটিতে থুয়ে আইস। যা গেটে যা, গেটটা ফাঁকা রেখে হেনে আধা ঘন্টা ধরে রাজের পেঁচাল পারতাছিস, গেটে যা।
ম্যাডাম একটা দিন ছুটি দেওয়া হচ্ছে না, একটা দিন।
বলছি তোর চাকরি করার নিয়ত নাই না? হ্যাঁ,
ঠিক আছে ম্যাডাম, আমি গেটে যাইতেছি।
হ্যাঁ দাঁড়াও, কি হয়েছে? কই যাও?
তুমি আবার দাঁড়া করাইতেছ কেন ওরে? হ্যাঁ, গেট ফাঁকা রেখে আধা ঘন্টা ধরে এমনি এসে দাঁড়া রইছে এই জায়গায়।
স্যার গেটে যাইতেছি, গেট ফাঁকা।
তোমার গেটে যাওয়া লাগবে না, ব্যাগ ট্যাগ গুছাই দেশে চলে যাও, এক সপ্তাহ ছুটি তোমার, যাও।
কি বললা?
কি বললাম শোনো নাই?
ও গ্রামে যাবো করে এক সপ্তাহ ছুটি মানে? এই এক সপ্তাহ গেট কি তুমি পাহারা দিবা?
প্রয়োজন পড়লে আমি পাহারা দেব।
কি বলো তুমি এগুলো? তোমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
আমার মাথা নষ্ট হয় নাই, মাথা নষ্ট তোমার হয়েছে।
গেটে দাঁড়ানো তুমি ছুটি না, তুমি পাহারা দিবা গেট?
হ্যাঁ আমি পাহারা দিব, আমার বাড়ি, আমি পাহারা দিলে কোনো সমস্যা? ওই দারোয়ান, দারোয়ান বলে কি মানুষ না? ওর কি সকাল লাভ নাই? ওর কি মন চায় না যে ঈদের দিন ওর বাবা মার সাথে, ওর সন্তানদের সাথে, বউর সাথে ঈদ করবো? ওর কি এটা ইচ্ছা না?
ও আমার বাড়ির গেটে দারোয়ান গ্রামে গিয়া তার বাবা মা বউ সন্তানের সাথে ঈদ করবে, আর তুমি বাড়ির মালিক, তুমি বউ বাচ্চা সংসার ফালা রেখা, ঈদ ফালা রেখা তুমি যা গেটে দাঁড়ান করবা না?
তাতে সমস্যা কি? আমার নিজের বাড়ি তো। আর হয়তো সারা বছর এই 3টা বছর ধরে আমাদের সেবা দিয়ে দিতেছে, গেট পাহারা দিতেছে, কোনোদিন তো
হ্যাঁ, তোর কাজই তো এটা। ওকে ফ্রিতে দেয় নাকি? ওরা বেতন দেয় না? ওকে আমাদেরকে গেট পাহারা দেয় ফ্রিতে?
বেতন দেই বলে কি ওরা কি কিনে নিছি আমরা?
কিনাই নিছি, যতদিন বেতন দিব ততদিন উনি আমাদের কেনা।
তুমি বললে তো হবে না, আমি যেটা বলবো সেটাই।
আমি বললেই হইব, আমি যা বলবো তাই,
আমি ওরে বেতন দেই, আমি ওরে রাখছি, আমি ওরে বেতন দেই, আমি রাখছি ওরে, আমি পাহারা দিব গেট, আমি লোক জোগাড় করবো,
ওর কোনো ছুটি নাই। তুমি পাহারা দিবা মানে? ফাইজলামি করো? হ্যাঁ, এই ঈদ উপলক্ষে কত প্ল্যান করে রাখছি, ঈদের দিন আমার চাচুর বাসায় যাবো, এত জায়গায় ঘুরতে যাবো, আর তুমি বলতেছো এখন তুমি গেট পাহারা দিবা মানে?
ওই আসলে পরে যাবো।
এই দারোয়ান সিকিউরিটির বাচ্চা গ্রামে গিয়া বউ নিয়া ঈদ করবো, শ্বশুর বাড়িতে বেড়াইতে যাইবো, আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাবো, জায়গায় বা জায়গায় ঘুরতে যাইবো, আর তুমি বাড়ির মালিক হয়ে তোমার বউরা রেখে তুমি গেট পাহারা দিবা না?
তুমি ঘুরতে যাইবা জায়গায় জায়গায়, আর ওই যেতে পারবো না। 2টা দিনে তো ছুটি চাইছ, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবো 2টা দিন ছুটি কাটাইলে? ওই ছুটি কাটায় আসলে তারপর আমরা যাবো ঘুরতে, তারপর আমরা বেড়াইতে যাবো, সমস্যা কোনো?
ও ওই ঈদ কাটায় আসবো, ঈদের পর আমরা ঘুরতে যাবো না?
শোনো ভাবনা, ঈদের আনন্দটা সবার জন্য, শুধু বড় লোকদের জন্য না, ধনী গরিব নির্বিশেষে সবার জন্য ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া উচিত।
তুমি যে প্ল্যান করে রাখছো মামার বাড়ি যাবা, খালার বাড়ি যাবা, এত আত্মীয় স্বজনের কাছে যাইবা ঘুরতে বেড়াইতে, ওই কি দুইটা দিন কি প্রাপ্য না ওর বাবা মা ওর বউ পোলা পাইনের সাথে ঈদ করার? হ্যাঁ,
এত কথা আমি বলতে চাই না। আয় তুই গেটে যা, তোর কোনো ছুটি হবো না, যা।
ওই কোনো গাইডে যাবে না। তাই তুমি কাপড় চোপড় গুছাও, তোমার বেতন আর বোনাস তো দিয়ে দিছি আমি, তুমি চলে যাও, তোমার এক সপ্তাহ ছুটি।
জি স্যার।
তো ভাবলাম দুইটা দিন ছুটি এটা কোনো ফ্যাক্টর না, এটা তুমি চাইলেই পারো। তোমার কোনো ইচ্ছা নাই।
না, আমার ইচ্ছা নাই।
তোমাদের মতো সমাজে কিছু এরকম মানুষ আছে যারা মেন্টালি সিক, বুঝছো?
কি?
মেন্টালি সিক, তারা অসুস্থ।
আমি সিক না, তুমি সিক।
আমি সিক না।
তুমি মেন্টালি না শুধু, তুমি ফিজিক্যালিও সিক।
কথা বলো না, তোমার কথা বলার কোনো রাইট নেই।
আমার গেট ফাঁকা রেখে আমি কারো ছুটি দিব না।
তোমার গেট ফাঁকা থাকবে না, তোমার গেটের ব্যবস্থা আমি করব, আমি পাহারা দেব।
তুমি পাহারা দিতে পারবে না, তুমি পাহারা দিতে পারবে না,
তোমাদের মতো এরকম সমাজে কিছু নোংরা মানুষ আছে, নোংরা মনের মানুষ আছে, তাদের জন্য আজকে সিকিউরিটি গার্ড, তারপরে তোমার কাজের বুয়া, নিম্ন শ্রেণীর যে পেশাগত যে মানুষরা আছে না, তারা অবহেলিত, লাঞ্ছিত, তারা পদে পদে মনে করো বিশৃঙ্খলার সৃষ্টি হয় তোমাদের দ্বারা, তোমাদের মাধ্যমে। মেন্টালি পরিষ্কার হোক, ক্লিন হোক। যদি একটু মানসিকভাবে যদি একটু চিন্তা করো না, তাহলে দেখবা যে ওরাও কিন্তু মানুষ, ওদেরও কিন্তু ইচ্ছা আছে, ওরা কিন্তু রক্তে মাংস করা মানুষ, পাথরও কিন্তু গসতে গসতে ক্ষয় হয়ে যায়। কি কান্নাকাটি করছে, তোমার পায়ে ধরে রোনাচারি করছে, আমি দেখছি দূরে থেকে। তারপর তোমার একটু দয়া হইল না, মায়া হইল না, তুমি এতটাই নিষ্ঠুর হয়ে গেছো।
হইব না।
আর কি বলবো আমি তোমার কথা। তুমি যাও, কাপড় চোপড় গুছাও, দেশে চলে যাও, রওনা দাও।
ঠিক আছে।
আর তুমি যে কাজটা করছো ওর সাথে, এটা একদম তুমি ঠিক করো নাই, অন্যায় করছো তুমি ওর সাথে, সরি বলো।
না স্যার থাক, আমার সরি বলা লাগবে না।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বলতো সিকিউরিটি গার্ডকে সরি বলতে?
শেষ পর্যন্ত তোমার পায়ে তামাক ধরছে, তাও তোমার একটু দয়া হয়নি, তুমি অন্যায় করছো না,
তোমার অনেক দয়া হয়েছে না, আমি নোংরা মনের মানুষ। হ্যাঁ, ওর ঈদ করতে পাঠাইতাছো না, তোমার ঈদ কিভাবে করাইতাছি আমি খালি দেখবা।
যাও দেখাই, তারপরও শুধরাইল না। ইয়ে রুবেল, তোমার ম্যাডামের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, সরি। আর একটু মাথা গরম তো, মনে করো কোন সময় কি করে ফেলে বুঝতে পারে না, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলে, বুঝছো? তুমি ওর কথায় কষ্ট পায় না ভাই, না ভালো। হ্যাঁ যাও, তুমি কাপড় চোপড় গুছে রওনা দিয়ে দাও।
স্যার আমার চাকরিটা থাকবো তো?
হ্যাঁ চাকরি থাকবো ইনশাআল্লাহ, তুমি এটা নিয়ে প্যারা নিও না।
চাকরিটা থাকবো।
যাও।
ঠিক আছে স্যার।
শোনো, তোমার এই টাকা হবে, তোমার যারাও তোমার কিছু টাকা দিয়ে দিই, এই যে ধরো, এই যে 1000 টাকা, তুমি গাড়ি ভাড়া যাও, 1000 টাকা হবে, নাও নাও নাও, ওইটা তোমার বকশিস দিলাম আমি ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, ঠিক আছে?
হবে হবে স্যার, আপনি দিচ্ছেন না বোনাস বেতন দিচ্ছেন স্যার, বেতন দিচ্ছেন তো? ঠিক আছে।
এক সপ্তাহ কাটে তারপর আসবা, ওকে?
আচ্ছা স্যার।
তারপরে যদি সমস্যা আমার ফোন দিয়ে জানাই, বা কোনো যদি টাকা পয়সা লাগে বা কিছু লাগে, যাও যাও, রওনা দিয়ে দাও, তাড়াতাড়ি রওনা দিয়ে দাও, যাও।
আচ্ছা স্যার।